এবং তাদের টিমের টিমকে এক ধাপ এগাতে পারে কিনা। পাওয়ারফুল শট ছিল কিন্তু অয়নদা সেটিকে বিফল করে। এদিকে এদিকে মহেশপুর মধ্যপাড়া ইয়ংস্টার তিনটি বিদেশি প্লেয়ার নিয়ে এবং এসপি ইলেভেনের যে খেলোয়াড়গুলি খেলে অমিত দা, রাজা, বাম, সে সকল খেলোয়াড়গুলি কিন্তু এই টিমে খেলছে এবং টাইব্রেকার শুট আউট খেলাতে কোনো গোল হয়নি এই কারণে। আর এদিকে আছে সারাফাত ইসলামিয়া ক্লাব, এদিকে ম্যান্ডোজ আছে, রাহুল আছে, তারপরে ছেত্রীদা আছে, সাহেবদা আছে। তো টাইব্রেকারে সরাসরি চলে এলাম। খেলা দুই দলেই কিন্তু খুবই সুন্দর টাই মানে খেলোয়াড় আছে, কোন দল শেষ অবধি জয়লাভ করতে পারে এটাই দেখার। প্রথমে সেভ লাগিয়ে দিল অয়নদা, খুব সুন্দর সেভ লাগিয়েছে। আর এদিকে বিদেশি খেলোয়াড়ের মাথায় হাত, চেষ্টা চেষ্টা করেছিল যে গোলটা সে করবে, কিন্তু কিছু করার নেই। আর এদিকে মহেশপুর মধ্যপাড়া ইয়ংস্টার ক্লাবের বারো নম্বর জার্সির বিদেশি খেলোয়াড়, তাদের কিন্তু ফার্স্ট শট একটিও শট হয়নি। দেখা যাক বিরোধী দলের একটি শট করেছে এবং একটি শটেই সেভ হয়েছে। গোল! বারো নম্বর জার্সির প্লেয়ার মেন্ডোজা দ্বিতীয় শট করছে তাদের দলের হয়ে। সারাফাত ইসলামিয়া ক্লাবের দ্বিতীয় শট, প্রথম শটটি সেভ হয়েছে। দেখা যাক সে তার এবং তাদের টিমের টিমকে এক ধাপ এগাতে পারে কিনা। পাওয়ারফুল শট ছিল কিন্তু অয়নদা সেটিকে বিফল করেছে এবং খুব সুন্দর সেভ লাগালো অয়নদা, দেখার মতো সেভ। শট যে খারাপ করেছে তা কিন্তু নয়, অসাধারণ শট ছিল। আর এদিকে সময় নষ্ট না করে ছ নম্বর বিদেশি খেলোয়াড় চলে এসেছে দ্বিতীয় শট করতে মহেশপুর মধ্যপাড়ার হয়ে। এখানে কিন্তু খুবই সুন্দর একটি সুযোগ আছে, দুটি শটে দুটি কিন্তু সেভ হয়েছে।
দুটি শটে দুটি সেভ হয়েছে সারাফাত ইসলামিয়া ক্লাবের। আর এদিকে যদি দুটি শটে দুটি গোল যদি দিতে পারে অনেকটাই এগিয়ে যাবে মহেশপুর মধ্যপাড়া। খুব সুন্দর গোল। বৈতল সারাফাত ইসলামিয়া ক্লাব সাহেবদা এগারো নম্বর জার্সি পরে আছে। তিন নম্বর শট, দ্বিতীয় দুটি শট কিন্তু তাদের সেভ হয়েছে। খুব সুন্দর গোল, তিনটি শটে একটি গোল করেছে সারাফাত ইসলামিয়া ক্লাব। আর অন্যদিকে অন্যদিকে মহেশপুর মধ্যপাড়া ইয়ংস্টার রাজা তিন নম্বর শট করতে চলেছে। আর এদিকে তিন নম্বর শট, ও খুব সুন্দর, খুব সুন্দর গোল। তিনটি শটে তিনটি গোল করেছে মহেশপুর মধ্যপাড়া। সাত নম্বর জার্সির খেলোয়াড়, চার নম্বর শট সেভ হয়ে গেল। এখানে কিন্তু জয়লাভ করলো মহেশপুর মধ্যপাড়া। মহেশপুর মধ্যপাড়া ফার্স্ট ম্যাচ জয়লাভ করলো।